T two today আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং যারা আমাকে দেখবেন, সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, মানুষের পরিচয় এবং ইসলাম কি বলে। আমার থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকের কি বিষয় প্রসঙ্গ। আসলে মানুষের পরিচয় কি, মানুষকে কিভাবে চিনবেন, কিভাবে ডাকবেন এবং মানুষের বাহ্যিক পরিচয় বলতে আমরা কি বুঝি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কি একটা পরিচয় দিয়েছেন, সেটা যদি আমরা চিন্তা করি তাহলে প্রথম আসবে তার নাম। আমরা এক একজনের এক এক নাম, মানুষ সবাই মানুষ, পৃথিবীর যত মানব জাতি আছে সবাই মানুষ, কিন্তু তাদের পরিচয় হচ্ছে তাদের নাম। আপনি যদি মার্কাবিহীন ইলেকশনের কথা বলেন তাহলে প্রথমত যে জিনিসটা আসবে, জিজ্ঞেস করবেন তার নাম কি, মানে হচ্ছে কোন কাকে ভোট দিবেন, মানে তার মার্কাটাই তার নাম, তাকে ভোট দিবেন। তার নামে নামে এক হতে পারে, তার পিতার নাম ভিন্ন, এরকম হয়। সুতরাং নাম বা পিতার নামের উপর নির্ভর করে তাদের ভিন্নতা বা তার পরিচয় হয়। যেমন একজনের নাম আব্দুল শুক্কুর, শুক্কুর অ্যাভেলেবেল থাকতে পারে, কিন্তু তার পিতা অন্য কেউ, শুক্কুর ইবনে হাকিম, শুক্কুর ইবনে সোয়াইব, এরকম নাম হতে পারে। তো এখানে আমি নামের ক্ষেত্রে যে আমাদের যে পরিচয়গুলো দেওয়া আছে, প্রথমত হচ্ছে নামকরণ। নামকরণের মাধ্যমে মানুষের পরিচয় প্রকাশিত হয়। যে নামকরণে ইসলাম কি বলে, এখন আমি অনেক গবেষণা করেছি এবং অনেক আলেমদের সাথে কথা বলেছি যে আসলে আমাদের যে নাম, নামের আগে আমরা যেমন আমাদের দেশে মোহাম্মদ কথাটা মুসলমানদের আগে ব্যবহার করি এবং হিন্দুরা ব্যবহার করে শ্রী শ্রী, আসলে এটা কেন? সতেরোশো সাতান্ন সালে পর এই দেশে হিন্দুদের আধিপত্য বা হিন্দু জমিদারদের আধিপত্য বেড়ে যায়। তখন থেকে হিন্দু জমিদাররা মুসলমানদের ভালো নামগুলো রাখতে দিত না। এই যে রাখতে দিত না, তখন তাদের নাম হতো লেপটা, বৈদা, চ্যাপটা, হাসুন্যা, মুসুন্যা, কালান্যা, পারান্যা, এগুলো নাম হতো, যেগুলো একদম অর্থাৎ নিকৃষ্ট নাম এবং নিম্ন শ্রেণীর হিন্দু এবং মুসলমানদেরকে উচ্চ শ্রেণীর হিন্দুরা নির্যাতন করত এবং বিভিন্ন ধরনের কলা কৌশল করে তাদেরকে সমাজে নিচু স্তরে রাখা হতো। এবং হিন্দু সমাজ, ওই সমাজগুলো, জমিদারি সমাজগুলোতে কয়েকটা স্তরে স্তরে ভাগ ছিল। যেমন উচ্চ শ্রেণীর জায়গায় হিন্দুদের জায়গায় মুসলমান এবং হিন্দুরা কখনোই প্রবেশ, নিম্ন শ্রেণীর হিন্দুরা কখনোই প্রবেশ করতে পারতো না। নোংরা ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য তারা যেন একটা দাস দাসী ছিল অঘোষিত। তো তারা এরকম নাম রাখতো। তো তারা জারি করলো যে যখন ফকির আন্দোলন শুরু হয় ইংরেজদের বিরুদ্ধে, তখন তারা জারি করলো জমিদাররা যে মুসলমানদের নামের আগে, যেহেতু তার এলাকায় বাস করবে, তার নামের আগে শ্রী শ্রী উপাধি লাগাতে হবে। উপাধিটা কি? শ্রী শ্রী। তো এই শ্রী শ্রী উপাধি লাগাতে হলে যে বিষয়টা দাঁড়াচ্ছে যে তার নাম আগে শ্রী শ্রী লেপটা, শ্রী শ্রী বৈরা। তো এর পরবর্তী যখন হাজী শরীয়তুল্লাহ তার ফরাজি আন্দোলন শুরু করলো, তার আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল শুধু ইংরেজ নয়, এই জমিদারদের বিরুদ্ধে, এই কষাঘাতের বিরুদ্ধে চপটাঘাত মারার জন্য। তো ওনার যে মুখ্য যে বিষয়টা, আমাদের নামের আগে অনেকে মোহাম্মদটা ইউজ করি কেন, তখন এই চিন্তা করলো যে শ্রী শ্রী লেপটা, শ্রী শ্রী হাসুনিয়া, শ্রী শ্রী বৈদা, এই নামগুলো যখন অ্যাভেলেবেল হচ্ছে, তাহলে সে হিন্দু না মুসলমান এটা বোঝা যাচ্ছে না। তখন তিনি লিখলো শ্রী শ্রী মোহাম্মদ। এই যে সংক্ষিপ্ত রূপ, মোহাম্মদ মানে সে মুসলমান, এটা বোঝানোর জন্য এই মোহাম্মদটা ইউজ হয়ে আসছিল। কাল পরিক্রমায় আমাদের নামের আগে শ্রী শ্রীটা মুছে গেল। অর্থাৎ বঙ্গভঙ্গ রদ উনিশশো পাঁচ সালের আগ পর্যন্ত অনেকেই শ্রী শ্রী নামের পূর্বে লিখেছে। উনিশশো পাঁচ সালের পর থেকে এই শ্রী শ্রী কথাটা আর নাই, এবং শুধু ওই মোহাম্মদ, মুসলমানের পরিচয়ের জন্য মোহাম্মদ, আর নামের শেষে ইসলাম অনেকে ব্যবহার করে, অনেকে করে না। এই নামগুলো আসছে। যেমন আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, পূর্ণাঙ্গ নাম। আমার পিতা মাতা ওই যে একটা ধারা, এই ধারা অনুযায়ী রেখেছে। এরপর আরো আমরা ইসলাম সম্বন্ধে জানি, আরো মানে বিজ্ঞান যত সামনের দিকে আগাচ্ছে ইসলাম সম্বন্ধে জানি, আমরা কোরআন সম্পর্কে জানি, ইসলাম কি বলে। এই জায়গাটায় যদি আমরা বলি, আল কোরআন থেকে আমরা জানতে পারি বিভিন্ন নবী এবং রাসূলদের নাম এখানে উল্লেখ আছে। তেইশ জন নবী এবং রাসূলদের নাম কোরআন শরীফে উল্লেখ আছে, আমরা জানি। তো কারোর নাম ডাবল নেই, আমরা তাদের সম্মানসূচক ভাবে হযরত বলি, নিচে পাশে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আলাইহি সাল্লাম ব্যবহার করি, কিন্তু এদের প্রত্যেকের নাম সিঙ্গেল। কিরকম? যেমন মোহাম্মদ, ঈসা, মুসা, ইব্রাহিম, ইউসুফ, আদম, জুলকারনাইন, নূহ, এই অনেকের নামই আমরা এগুলো যে বলতেছি সিঙ্গেল নাম, কারো ডাবল নাম নাই। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি নাম বা পরিচয়, একটি নাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, যে নামটা আমরা ব্যবহার করি সেটা না। যেমন হচ্ছে আপনি যদি খেয়াল করেন যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হুদায়বিয়া সন্ধিতে লিখে লেখা হয়েছিল আল্লাহর প্রেরিত রসুল মুহাম্মদের পক্ষ থেকে, তখন ওনার পরিচয় পাওয়ার জন্য যে মুহাম যারা ইয়া ছিল, মক্কার অধিবাসী ছিল, কাফির মুশরিক ছিল, তৎকালীন মুশরিক হুদায়বিয়া সন্ধিতে উল্লেখ করতে বলেছে না, এটা লেখা যাবে না, আমরা এটা তো মানি না। কি লিখতে হবে? লিখতে হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে, ওনার দাদার নাম মুত্তালিব, এই কথাটা লিখতে হবে তার পক্ষ থেকে, কারণ এটা তার পরিচয় বহন করে। কিভাবে? অর্থাৎ সে কার ইবনে অর্থাৎ কার সন্তান, এবং তারপরে কার, সে কার সন্তান, অর্থাৎ মুত্তালিবের সন্তান আব্দুল্লাহ, আব্দুল্লাহর সন্তান হচ্ছে মোহাম্মদ। এই কথাটা স্পষ্টভাবে আছে। এখন আমরা অনেকের বাংলাদেশে অনেকের নাম দেখি সুরেয়া ইবনে জামান, তার বাবার নাম হচ্ছে মোস্তফা, সে লেখে সুরেয়া ইবনে জামান বা বিনতে জামান। এটা বিনতে জামান আর ইবনে জামান এই কথাটা লেখে যে ইবনে সিনা, আমরা যে কথাটা বলি আসলে ওনার নাম ইবনে সিনা না, উনি সিনার পুত্র, ওনার নাম হচ্ছে আবু আলী, আবু আলী ইবনে সিনা, আলী ইবনে সিনা। আলী হচ্ছে ওনার নাম, কিন্তু আমরা ইবনে সিনা নামে বিখ্যাত ওনাকে করি, কিন্তু আসলে উনি সিনার পুত্র, কিন্তু উনি সিনা না, ইবনে সিনা না, ওনার নাম হচ্ছে আলী ইবনে সিনা। তো এই বিষয়গুলো মাথায় রেখে যেন বাংলাদেশের নামগুলো রাখছে যে সুরাইয়া বিনতে জামান, আরে বাবা তোমার বাবার নাম হচ্ছে মুস্তফা, সুরাইয়া বিনতে মুস্তফা হবে, তুমি জামান কেন রাখো? এই নামের যে বল, মানে জামানের কন্যা সুরাইয়া, সুরাইয়া আসলে সে কন্যা হচ্ছে মুস্তফার। আবার লিখতেছে ইবনে মাসুম ইবনে হাবিব। আচ্ছা, ইবনে মাসুম ইবনে হাবিব তোমার নাম কিভাবে হয়? তুমি তোমার না, তোমার বাবার নাম হচ্ছে তৈয়ব, তুমি ইবনে মাসুম ইবনে হাবিব রাখছো, তার দুইটা নাম। তোমার বা তার দাদার নাম হচ্ছে সালেক, তা তুমি লিখবা তোমার নাম, তোমার নামই শুরু হয়েছে ইবনে মাসুম ইবনে তৈয়ব, তুমি মাসুমের পুত্র তৈয়বের নাতি, এটা কোনো নাম হলো? তো এই জায়গা থেকে আমরা বলবো যে প্রত্যেকের নাম আলাদা আলাদা উচিত, এবং নাম এবং পরিচয়, নামটাই পরিচয়কে বহন করে। সুতরাং ইসলামিক নাম যদি আমরা বলি স্কলার, যে ছোট্ট নাম, সংক্ষিপ্ত নাম, যেমন আমার সন্তানদের ক্ষেত্রে আমি কারো নামের আগে মোহাম্মদ বা এটা আমি ইউজ করিনি, কারণ এটা আমাদের উপমহাদেশ দেশ ছাড়া পৃথিবীর কোথাও এটা কোন মুসলমান জাতির নামের আগে মোহাম্মদ নাই। হ্যাঁ, মোহাম্মদ আছে ছোট বড় করে, যেমন মোহাম্মদ নবী উনি লিখেছে।
হ্যাঁ, মোহাম্মদ উমুক, তারপর কিন্তু মোহাম্মদ ওই সংক্ষিপ্ত আমরা যেভাবে লিখি সেভাবে ইউজ করেনি। এক। দুই নম্বর কথা হচ্ছে নাম আমাদের ব্যক্তি পরিচয়কে বহন করে এবং মানুষের পরিচয়কে বহন করে। আমি যদি বলি ট্রাম্প, ট্রাম্প মানে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট, আপনারা সবাই বুঝবেন। আমি যদি আমি যদি বলি যে এখানে হিলারি, আপনি বলবেন যে আমেরিকার সাবেক ফার্স্ট লেডি। আমি যদি বলি গাজানফার, আপনারা চিন্তা করবেন আফগানিস্তানের বলার। এভাবে অনেকের নাম আমরা যদি আলথানি দিয়ে শুরু করি, তাহলে বুঝবেন যে কাতারের আমিরের কোনো একজনের নাম, তাদের তাদের টাইটেল আলথানি, তার নাম করলাম আলথানি না, এই টাইটেল এবং নাম, টাইটেল দিয়ে তার বংশ পরিচয় বোঝায়, আর নাম দিয়ে ছোট্ট যে নাম তাতে তার ব্যক্তি পরিচয় বোঝায়। আপনি অনেকের নামে শেষে ভুইয়া মানে তার বংশ পরিচয়, অনেকে সৈয়দ লাগায় তার বংশ পরিচয়। তো বংশ পরিচয় আর নাম দুটো এক নয়। এবং ইবনি এবং বিনতেন লাগানোর সময় আপনারা এটা চিন্তা করবেন না, সন্তানের নামের ক্ষেত্রে ভিন্নতা আছে এবং ভিন্নতা থাকবে। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।